জাকের পার্টির জন্য আপনারা কি ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং জাকের পার্টির নির্বাচনের অবস্থা কেমন এবং মাঠের নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন?
জি, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে আপনাদের সকল মিডিয়া ব্যক্তিত্বকে আন্তরিক মোবারকবাদ এবং জাকের পার্টির প্রতীক পবিত্র গোলাপ ফুলের সকলকে শুভেচ্ছা। আমরা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা এই পবিত্র গোলাপ ফুলের দাওয়াত সকলের কাছে পৌঁছাচ্ছি। এবং আপনারা জানেন, জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই জাকের পার্টি ঘোষণা করেছেন এবং বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই মানুষকে আদর্শ শিখিয়েছেন এবং প্রেম শিখিয়েছেন, ভালোবাসা শিখিয়েছেন। এবং জাকের পার্টির তিনারই সুযোগ্য উত্তরসূরি জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব আমাদেরকে সেই শিক্ষাই দিয়েছেন, নিজে না খেয়ে অপরকে খাওয়ানো, নিজে না ঘুমিয়ে অপরকে ঘুমানো। জাকের পার্টির কাজই হচ্ছে মানব সেবা, জাকের পার্টির কাজই হচ্ছে মানুষকে সেবা করা। তাই আমরা সেই আদর্শ, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের যে আদর্শ এবং উদ্দেশ্য, যে মেসেজ, সেটাই আমরা জনগণের কাছে পৌঁছাইতেছি। এবং আমরা যদি 57টা ওয়ার্ড, আমরা 57টা ওয়ার্ডে বিভিন্নভাবে টিম করে আমরা প্রচার প্রচারণা চালাইতেছি। আমরা আল্লাহর রহমতে সাড়া পাইতেছি এবং প্রচার প্রচারণা খুব ভালোভাবে চলতেছে।
কেউ কোনো ডিস্টার্ব এবং বাধা সৃষ্টি
না, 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 আমাদের কোনো বাধার সম্মুখীনও নাই। আমরা একটা শান্তিপ্রিয় দল, আমরা কোনো মারামারিতে বিশ্বাস করি না, আমরা কোনো হানাহানিতে বিশ্বাস করি না, আমরা কোনো কাটাকাটিতে বিশ্বাস করি না। আমরা আদর্শ ভিত্তিক দল। এই জাকের পার্টির কাজই হচ্ছে মানব সেবা। আমরা মানুষকে দাওয়াত দিতেছি এবং আমি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আবারও বলি, এই গাজীপুর মহানগরে ইতিমধ্যে আপনারা দেখেছেন, কেউ নগর পিতা হয়েছেন, কেউ নগরের অভিভাবক হয়েছেন। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে আমরা, আমাদের যিনি ক্যান্ডিডেট রাজু আহমেদ, তিনি এই মহানগরের অভিভাবক হতে চান না, নগর পিতা হতে চান না, তিনি হতে চান মুসলমানদের খাদেম এবং অন্যান্য ধর্মাবলম্বীদের পাহারাদার।